সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাজনীতি অর্থাৎ নীতির রাজা। সহজভাবে বলতে গেলে পৃথিবীতে যত নীতি আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ যে নীতি সেটি হচ্ছে রাজনীতি। তাই যেসব গোষ্ঠী বা দল রাজনীতি করে তাদের মেধা, জ্ঞান ও শক্তি থাকতে হয় সেই পর্যায়ের, নইলে তারা রাজনীতিকে ধারণ করতে পারে না। আর এর জন্য প্রত্যেকটি দলের থাকতে হয় একটি আলাদা আদর্শ, যে আদর্শতেই তারা গড়ে তোলে তাদের রাজনীতি। হৃৎপিণ্ড যেমন মানবদেহের সকল অঙ্গে রক্ত সঞ্চালন করে মানুষকে জীবিত রাখে, ঠিক তেমনি একটি আদর্শই একটি রাজনৈতিক দলকে পরিচালিত করে। আদর্শবিহীন কোনো রাজনৈতিক দল কখনো সফল হতে পারে না, হোক সেটি বড় হোক সেটি ছোট। সেই আদর্শ যাই হোক না কেন, হোক ডানপন্থী, মধ্যপন্থী বা বামপন্থী, হোক সেটি কট্টর, হোক সেটি ভালো, হোক সেটি মন্দ, তার একটি আদর্শ থাকতেই হবে। কারণ এই আদর্শ দেখেই মানুষ সিদ্ধান্ত নেয় সেই রাজনৈতিক দলকে সে সাপোর্ট করবে কি করবে না। তাই আদর্শ রাজনৈতিক দলের প্রাণ। উনিশশো আটাত্তর সালে প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন বিএনপি প্রতিষ্ঠা করে, তখন এর আদর্শ ছিল জাতীয়তাবাদ ও প্রগতিশীলতা। অর্থাৎ বিএনপি হবে একটি প্রগতিশীল জাতীয়তাবাদী দল, তাদের সবকিছুর ঊর্ধ্বে থাকবে দেশ। জিয়াউর রহমান নিজেই ছিলেন একজন বীর মুক্তিযোদ্ধা, তাই তিনি মুক্তিযোদ্ধার আদর্শকেও তার দলের সাথে যুক্ত করেন। আধুনিক মধ্যপন্থী জাতীয়তাবাদী দল হিসেবে বিএনপি ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। বিএনপি বাংলাদেশের বিশাল সংখ্যক একটি অংশকে আকৃষ্ট করে। বিশেষ করে তরুণ ও যুবকদের মাঝে বিএনপির জনপ্রিয়তা ছিল ঈর্ষণীয়। আমার এখনো মনে আছে নব্বই দশকে কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে রাজনীতি বলতেই ছিল বিএনপি। সে সময় বিএনপির সে কি ক্রেজ। বিএনপির এই আদর্শ মোটামুটি দুই হাজার এক সাল পর্যন্ত তারা মেনটেন করে, কিন্তু দুই হাজার এক সালের পরে মতিভ্রম ঘটে বিএনপির, আর এখান থেকে বিএনপি তার আদর্শচ্যুত হতে শুরু করে। তো দুই হাজার এক সালের পর এমন কি হলো যে বিএনপি আর বিএনপি থাকলো না? আসলে এর অনেকগুলো কারণ আছে, তবে আমি সবগুলো কারণ বলবো না, আমি প্রধান তিনটি কারণ উল্লেখ করব। আর প্রথম কারণটি হচ্ছে খোদ তারেক রহমান। আমি জানি অনেকেই সারপ্রাইজ হতে পারে, কিন্তু বিশ্বাস করুন বা না করুন, বিএনপির সবচেয়ে বেশি যে ক্ষতি করেছে তিনি খোদ তারেক রহমান। এখন যারা তারেক রহমানকে দেখে তারা মনে করে ভদ্র, শান্ত, স্থির একজন মানুষ, কিন্তু দুই হাজার এক সালে তারেক রহমানকে যারা দেখেছে তারা জানে তারেক রহমান কি চিজ। তিনি ছিলেন বেয়াদব, উদ্ধত ও বদরাগী একজন নেতা।
তিনি এমন কোনো সিনিয়র নেতা নাই যার সাথে সেই সময় বেয়াদবি করে নাই। তার বেয়াদবির জন্য সাইফুর রহমান, মান্নান ভূঁইয়া, বদরুদ্দোজার মতো বর্ষিয়ান নেতারা ত্যক্ত বিরক্ত ছিল। তারা এতটাই ত্যক্ত বিরক্ত ছিল যে তারা ধীরে ধীরে বিএনপির সাংগঠনিক কার্যক্রম থেকে নিজেদের দূরে সরিয়ে নিতে শুরু করে। তারেক রহমান চেয়েছিল দলের প্রতি একক কর্তৃত্ব, আর এই জন্যই তিনি এসব নেতার সাথে খারাপ ব্যবহার করতেন, বিশেষ করে যারা খালেদাপন্থী ছিল। আপনি ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন যে কোনো একটি মহান সাহিত্য, সিনেমা বা নাটকে প্রধান চরিত্রের পাশাপাশি সাইড ক্যারেক্টার অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারাই মূল খেলোয়াড় হিসেবে কাজ করে। যে নাটক বা সিনেমায়, যে সাহিত্যে সাইড ক্যারেক্টার ভালো হয় না, সেই নাটক বা সিনেমা কখনো মহান হতে পারে না। রাজনীতির ক্ষেত্রেও এটি অনেক বেশি প্রযোজ্য। এখানে মূল নায়ক বা মূল নেতার সাথে সাথে তার সাথে কারা আছে সেটি অনেক বেশি গুরুত্ব বহন করে। সেটি আপনি শেখ মুজিবুরের ক্ষেত্রেও দেখতে পারেন। আপনি দেখতে পারবেন শেখ মুজিবুরের সাথে সেই সময় কারা ছিল: নজরুল ইসলাম, কামরুজ্জামান, মনসুর আলী, তাজউদ্দিন আহমেদ সহ কত বড় বড় নেতা। ওই সময় সবাই নিজ নিজ ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। জিয়াউর রহমানের সময় একই কথা বলা যায়। জিয়াউর রহমানের সময় মশিউর রহমান জাদু মিয়া, মোহাম্মদুল্লাহ, শাহ আজিজুর রহমান, আব্দুল মোমেন সহ কত বড় বড় নাম তার সাথে ছিল। এর জন্যই জিয়াউর রহমান সাকসেস হতে পেরেছেন। খালেদা জিয়ার সময়ও ধরেন না, সেই সময় বদরুদ্দোজা চৌধুরী, সাইফুর রহমান, আনোয়ার হোসেন মঞ্জু, কে এম ওবায়দুর রহমান, আব্দুল মান্নান সহ বড় বড় নেতা তার সাথে ছিল। তাই বিএনপির আদর্শ ঠিক ছিল। একই কথা বলা যায় আওয়ামী লীগের শেখ হাসিনার ক্ষেত্রেও। শেখ হাসিনার সাথে কারা ছিল দেখুন না, আব্দুল হামিদ, জিল্লুর রহমান, ওবায়দুর রহমান, আব্দুর রাজ্জাকের মতো কত বড় বড় নাম। এরা আওয়ামী লীগের দুঃসময়ে হাল ধরেছে, দলকে সংগঠিত করেছে এবং শেখ হাসিনাকে সঠিক পথ দেখিয়েছে, যার বদৌলতে চল্লিশ বছর পর আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসে। এবার ফিরে আসুন বর্তমানে। দেখুন তো বিএনপিতে এমন কোনো নেতৃত্ব আছে কিনা, এমন কোনো নেতা আছে কিনা বিএনপির সেই পুরনো আদর্শকে ধারণ করে দলকে সংগঠিত করছে, নেতৃত্ব দিচ্ছে, তারেক রহমানকে সঠিক পরামর্শ দিচ্ছে। কেউ নেই। আপনি কাউকেই খুঁজে পাবেন না, কারণ এই জায়গাটি তারেক রহমান নষ্ট করে দিয়েছে। তার কারণেই বিএনপিতে এমন নেতৃত্ব সংকট, আদর্শের সংকট। এবার আসা যাক দ্বিতীয় কারণে, আর সেটি হচ্ছে জামায়াতে ইসলাম। জি হ্যাঁ, আপনি মানুন বা না মানুন, বিএনপির আদর্শ নষ্টের পিছনে অন্যতম কারণ হচ্ছে জামাতে ইসলাম।
দুই হাজার এক সালে বিএনপি জামাতের সাথে জোট করে এবং ক্ষমতাও আসে। বিএনপির জন্য এটি ছিল একটি রাজনৈতিক সমঝোতা, কিন্তু বিএনপি বুঝতে পারেনি জামাত কি চিজ। জামাত ধীরে ধীরে বিএনপির আদর্শকে খেয়ে ফেলে এবং তার ভিতরে তার আদর্শ ঢুকিয়ে দেয়, যার ফলে আজ বর্তমানে মধ্যপন্থা থেকে বিএনপি এখন ডানপন্থী দল। জি হ্যাঁ, যে দল শুরু হয়েছিল প্রগতিশীলতা ও আধুনিকতা দিয়ে, সেই দল এখন চলে গেছে অতীতে পেছনের দিকে ডানপন্থী দল হিসেবে। আর এর জন্য জামাত ইসলামী অনেক ক্ষেত্রে দায়ী। জামাত ইসলামীর ইন্টেলেকচুয়ালের মাধ্যমে ধীরে ধীরে তাদের বিষ বিএনপির ভিতর ঢুকিয়ে দিয়েছে। তারা শুধু জামাতের সাথে জোটই করেনি, আপনারা অনেকে হয়তো ভুলে গেছেন, দীর্ঘ বিশ বছর বিএনপি জামাতকে কোলে করে রেখেছে। সেই সাথে তারা নষ্ট করে দিয়েছে তাদের মুক্তিযুদ্ধের চেতনাকে, যে চেতনা ছিল জিয়াউর রহমানের অন্যতম আদর্শ। তারা সেই রাজাকারের সাথে হাত মিলিয়েছে, রাজাকারকে ক্ষমতার স্বাদ দিয়েছে। বিএনপি ছিল সেই দল যাদের আমলে দুইজন চিহ্নিত রাজাকার মন্ত্রী হয়েছিল। যাই হোক, এবার আসা যাক তিন নম্বর কারণে, আর সেটি হচ্ছে এক এগারো। জি হ্যাঁ, সেই বিখ্যাত এক এগারো, যা আওয়ামী লীগ ও বিএনপিকে দারুণভাবে ক্ষতিগ্রস্ত করে। বর্তমান রাজনীতির যে এমন দুরবস্থা, তার পেছনে এক এগারোর কথা বিশেষভাবে বলা যায়। এই এক এগারোতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় বিএনপি। বলতে গেলে বিএনপি তার নেতৃত্ব সম্পূর্ণরূপে হারিয়ে ফেলে এই সময়ে। বিএনপির অনেক ভালো ভালো নেতা, প্রগতিশীল নেতা, আদর্শগত নেতা ওই সময়ে বিদ্রোহ করে এবং বিএনপি ছেড়ে চলে যায়। যদিও পরবর্তীতে তারা খুব ভালো কিছু করতে পারেনি, কিন্তু ক্ষতি হয় বিএনপিরই, কারণ এতগুলো নেতা একসাথে চলে যাওয়ার কারণে সেই স্থান এখনো পূরণ করতে পারেনি বিএনপি। আর এই তিনটি প্রধান কারণের জন্যই বর্তমান আমরা এই আদর্শহীন বিএনপিকে দেখতে পাচ্ছি, যাদের কোনো উদ্দেশ্য নেই, তারা কি করবে কিছুই জানে না। এমন বেহাল বিএনপি আগে কখনো দেখা যায়নি। আর ওই যে বলেছি, দলের যখন কোনো আদর্শ থাকে না তখন তাদের অবস্থা কি হয়, ঠিক একই অবস্থা এখন বিএনপির। বিএনপি না ডানপন্থী, না বামপন্থী, না মধ্যপন্থী, কোনো পন্থীতেই তারা এখন নেই। তারা কি করবে তারা কিছুই বুঝে উঠতে পারছে না, যার ফলে জামাতের মতো একটি দল, যাদের জনপ্রিয়তা বিএনপির ধারের কাছেও নেই, সাংগঠনিকভাবে যারা বিএনপির দশ ভাগের এক ভাগও না, তারা বিএনপিকে আঙ্গুলের উপরে নাচাচ্ছে। আরে জামাত ইসলামের কথা বাদ দিন, ছয় মাস আগে যে গঠিত এনসিপি, যার এখনো রাজনৈতিক নিবন্ধনই নেই, তাদের ভয়ে কাবু হয়ে আছে বিএনপি। তারা মাথা নত করে আমতা আমতা করছে। <laughs> এনসিপির ভয়েও বিএনপি কাঁপে। এ হচ্ছে বিএনপির বর্তমান অবস্থা। আর এর প্রধান কারণ বিএনপির কোনো আদর্শ আর বাকি নেই। বিএনপি এখন আদর্শহীন একটি খাঁচা হিসেবে পড়ে আছে এবং এটিতে আপনি তাদের কার্যক্রমে দেখতে পাবেন। এই যেমন ধরুন, পাঁচ মাস পর নির্বাচন হবে, বিএনপি এখন পর্যন্ত বলেছে ক্ষমতায় গেলে তারা কি করবে, দেশের অর্থনীতি কিভাবে পুনরুদ্ধার করবে, তারা আইন শৃঙ্খলা কিভাবে ঠিক করবে, তাদের পররাষ্ট্রনীতি কি হবে, চীন, ভারত, আমেরিকার সুপার পাওয়ারের সাথে বাংলাদেশের সম্পর্ক কি হবে, কোনো একটা বিষয় তারা কিছু বলেছে? কিচ্ছু বলে নাই। কোনো রোডম্যাপ দিয়েছে? কিচ্ছু বলে নাই। কারণ তারা জানেই না কি করবে। তারা শুধু একটি কথা বলে, নির্বাচন দাও, নির্বাচন দাও। তারা যেন তেনভাবে একটি নির্বাচন চাচ্ছে, যাতে তারা ক্ষমতায় গিয়ে এই যে সতেরো বছর যে তারা লুটপাট করতে পারেনি, সেই লুটপাট করতে পারে। এর বাইরে বিএনপির কোনো উদ্দেশ্যই নেই। বাংলাদেশকে কিভাবে উন্নয়নের পথে নিয়ে যাবে তার ব্যাপারে কোনো চিন্তা ভাবনাই নেই। যেহেতু তাদের একমাত্র উদ্দেশ্য এখন শুধু ক্ষমতা, এর জন্য নির্বাচনের জন্য যে যাই বলে মাথা পেতে নেয়। ইউনূসের সাথেই সম্পর্ক দেখুন না, যখন নির্বাচন নিয়ে গড়িমসি করে তখন বিএনপি বেঁকে বসে, বিএনপি ইউনূসের বিরুদ্ধে কথা বলে। কিন্তু যখন এই নির্বাচনের ডেট ঘোষণা করেছে, এখন পর্যন্ত বিএনপি ইউনূসের বিরুদ্ধে কোনো কথা বলেছে? বলবে না। কারণ তাদের কথা হচ্ছে নির্বাচন দেখ ভাই, আমরা ক্ষমতায় যাই তাহলেই হবে, দেশ জাহান্নামে যাক। এর ভেতরে কত ধরনের ভুল করেছে ইউনূস। তারা কি একটা বড় দল হিসেবে তাদের দায়িত্ব ছিল না ইউনূসকে সঠিকভাবে পথ দেখানো? তারা কি সেটি দেখিয়েছে? দেখায়নি। কারণ তাদের কথা হচ্ছে দেশ জাহান্নামে যাক, নির্বাচন হোক, আমরা ক্ষমতায় আসি, এতেই হবে। তারা জনগণের রাজনীতির কথা তো বলে, কিন্তু জনগণের জন্য কোনো চিন্তাই করে না, দেশের জন্য কোনো মায়া নেই তাদের। এটা শুধু বিএনপির ক্ষেত্রে না, সবার ক্ষেত্রেই। সেটি জামাত বলেন, এনসিপি বলেন, যার কথাই বলেন, সবাই যার যার স্বার্থ নিয়ে ব্যস্ত। এই হচ্ছে বর্তমান বিএনপির অবস্থা। এছাড়াও বিএনপির আরও একটি যে আদর্শ ছিল, মুক্তিযুদ্ধের আদর্শ, সেটিও তারা ভুলে গেছে। অন্যরা যখন মুক্তিযুদ্ধের উপরে আক্রমণ শুরু করে, আমি বুঝতে পারি, কারণ তাদের রাজনীতি ছিল মুক্তিযুদ্ধ বিরোধী। জামাত মুক্তিযুদ্ধের বিরোধিতা করবে, মুক্তিযুদ্ধকে ভুলিয়ে দিতে চাইবে, এটি অনুমেয় ছিল, কারণ এটিই তাদের রাজনীতি। কিন্তু বিএনপির মতো দল, যার প্রতিষ্ঠাতা একজন বীর মুক্তিযোদ্ধা, সে যখন এগুলো দেখেও চুপ থাকে, কোনো কিছু বলে না, প্রতিবাদ করে না, তখনই বোঝা যায় এই দলের কেমন দৈন্যদশা, এই দলের আদর্শ কত নিম্ন পর্যায়ে চলে গেছে যে তারা মুক্তিযোদ্ধাতেও কম্প্রোমাইজ করে।
শুধু তাই না, তাদের যেসব নেতা এইসব স্বাধীনতা বিরোধী কর্মকাণ্ডের জন্য আওয়াজ তুলেছে, এই ফজলুর রহমানের মতো লোক, তাকেও তারা শোকজ নোটিশ পাঠিয়েছে শুধুমাত্র এনসিপির ভয়ে। জি হ্যাঁ, এনসিপির ভয়ে তাদেরকে মুখ বন্ধ রাখার জন্য নোটিশ পাঠিয়েছে। এই হচ্ছে বিএনপির অবস্থা। আরে নিজের দলকে বাঁচাবে কি, নিজের দলের লোককে যে বাঁচাতে পারে না, তার আবার কিসের আদর্শ? এই দলের ভরাডুবি অনিবার্য। সামনে হয়তো নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে, কিন্তু তাদের ক্ষমতা চিরস্থায়ী হবে না। কারণ ওই যে বলেছি, আদর্শবিহীন দল কখনো সফল হতে পারে না, কোথাও হয়নি, কখনো হবেও না। কারণ এরা নিজেরাই জানে না এদের উদ্দেশ্য কি। যে নিজেই জানে না তার গন্তব্য কোথায়, সে কিভাবে সফল হতে পারে? তাদেরকে দিয়ে কখনো সফলতার আশা করেন না। তারা শুধু সুবিধা নেবে, নিজের লোকের নেবে, যেটি নিয়েছিল দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে। আমার দেখা বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট শাসন আমল ছিল দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল। আওয়ামী লীগের আমলে ফ্যাসিস্ট বলেন যাই বলেন, অর্থনীতি ভালো ছিল, মানুষ সুখে ছিল, উন্নয়ন কিছু হয়েছে। কিন্তু দুই হাজার এক থেকে দুই হাজার ছয় যারা দেখেছে তারা জানে সেটি ছিল বাংলাদেশের জন্য কি এক বিভীষিকাময় অধ্যায়। তো যাই হোক, এ ছিল এই ব্যাপারে আমার মতামত। বর্তমান বিএনপি সম্পর্কে আপনার কি মত তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তা আমাকে জানাবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।